রাধে রাধে বন্ধুরা, আজকে পটল আলুর ডালনা বানাবো। তার জন্য পটলগুলো ভালো করে ছুলে নিয়েছি আর আলু দুইটা নিয়েছি। এটা ছোটো ছোটো করে এখন কেটে নিব। পটলটা ছোটো ছোটো কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। পটল এখন একটু নুন দিয়ে মেখে রাখবো, ভিতরে যে জল জল ভাব থাকে জলটা বেরিয়ে যাবে। ভোগ চাল দিয়ে আজকে পটলের ডালনা বানিয়ে দেখাবো। একটু পাঁচ মিনিট মতন রেখে দিব। ভোগ চালটা ঘিয়ের সাথে একটু ভেজে নিব। এক চামচ ঘি দিয়ে দুই মুঠ মতন ভোগ চাল ভালো করে ঘিয়ের সাথে ভেজে নিব। এখন নামাই নিব, ভাজা হয়ে গেছে। চালটা ঘিয়ের সাথে নামাই নিব। ভোগ চালটা ঘি দিয়ে ভেজে নেমে নিয়েছি। আর এখন তেল দিব, মিঠা তেল দিব, সর্ষে তেল দিব। তেলটা গরম হইতে দিব। তেলটা গরম হয়ে যেন পটলটা ভেজে নিব, ভালো করে ভেজে নিব। পটলটা লাল লাল করে ভেজে নিব। এখন আগে নুন মাখা ছিল, তাই বলে এখন নুন দিব না। টা আর ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হবে। সাথে এখন আলুটা দিয়ে দিব, এটা একটা মতন তেজপাতা দিব। আলুটার সাথে আবার একটু ভেজে নিব। এখন এক চামচ মতন হলুদ দিব। হলুদের সাথে পটল আলুটা আবার ভালো করে ভেজে নিব। ভোগ চাল দিয়ে এইভাবে আলুর পটলের দমটা অনেক খেতে অপূর্ব টেস্ট হয়, অসাধারণ টেস্টি হয়। নিরামিষ ভোগ চাল দিয়ে একদম পশাস পশাস মতন সেন্ট বেরোয়। ভালো করে ভেজে নিব। এখন পটলের সাথে আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন জিরা, ধনিয়া, কাঁচা শুকনা লঙ্কা আর একটা ছোটো সাইজের টমেটো পেস্ট ঢেলে দিব। গ্রাইন্ডারে পিষে নিয়েছে, ঢেলে দেবো। ভালো করে ভেজে নিব। মশলার সাথে আলু পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন ভোগ চালটা ঘি দিয়ে ভেজে রেখেছি, এটা এখন ঢেলে দিব। আলু পটলটা মশলার সাথে আর ভোগ চালের সাথে একটু ভালো করে ভেজে নিব। অসাধারণ সেন্ট বেরোয়েছে, খুব সুন্দর গন্ধ। এখন মশলার সাথে ভোগ চালের সাথে ভাজতে মনে হচ্ছে প্রসাদ রান্না করতেছি, অনেক ভালো লাগে। সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
সুন্দর করে মশলাটা, চাল সব কিছু উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এখন গরম জল ঢেলে দিব।
তোমার লেগে তাকলাম আমি খাবা চোখ নাই।
গরম জল দিয়ে একটু লাড়াচাড়া করব ভালো করে। এখন তিন চার মিনিট ঢেকে রাখবো, আলুটা সিদ্ধ হওয়ার জন্য তিন চার মিনিট ঢেকে রাখবো। এখন উঠাই দেখব। এখন দেখি একটু আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু আধা চামচ মতন নুন দিয়ে দিব। ঝোলটা এমন ভোগ চালের জন্য একটু ঘন হয়ে যাবে নিজে নিজে, একটু হালকা। এখন নামাবো একটু পরে, একটু ঘি দিয়ে দিব। এখন আধা চামচের মতন ঘি দিয়ে দিব। ঘিটা বাড়িতে তৈরি করা, অনেক সুন্দর সেন্ট। এখন এলাচি, এলাচি ছয়টা মতন এলাচি পাটাতে পিষে নিয়েছি, এটা ঢেলে দিব। গরম মশলাটা দিলে একটু অসাধারণ টেস্ট হয়। এলাচি বাটা দিয়ে লাড়াচাড়া করে নেব। এলাচিটা একটু পাটাতে পিষে নিলে সেন্টটা আলাদা, অন্যরকম টেস্ট হয়। গরম মশলা কিনাও পাওয়া যায়, কেনার থেকে পাটাতে পিষে নিলে অনেক সুন্দর গন্ধ বেরোয়। এখন নামাই দিব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে প্রসাদের মতন, খুব সুন্দর। নামাবো এখন।